নমস্কার, আমি দীপশিখা আর আপনারা দেখছেন KHABOR BANGLA। চোখ রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরগুলির দিকে। মঙ্গলে প্রাণের সন্ধান চালানো হবে দুর্গাপুরে, এমনটাই জানালেন ইসরোর মার্স অরবিটার মিশনের পরিচালক ডক্টর সুব্বা অরুণাম। দুর্গাপুরের সৃজনী প্রেক্ষাগৃহে বেসরকারি একটি ইঞ্জিনিয়ারিং কলেজের অনুষ্ঠানে পদ্মভূষণ প্রাপ্ত ডক্টর অরুণাম বলেন, এখনো মঙ্গলে প্রাণের সন্ধান মেলেনি, কিন্তু ভবিষ্যতে এই গ্রহে প্রাণের সন্ধানে খোঁজ চালানো হবে।
মঙ্গলে প্রাণের সন্ধান চালানো হবে দুর্গাপুরে, এমনটাই জানালেন ইসরোর মার্স অরবিটার মিশনের পরিচালক ডক্টর সুব্বা অরুণাম। দুর্গাপুরের সৃজনী প্রেক্ষাগৃহে বেসরকারি একটি ইঞ্জিনিয়ারিং কলেজের অনুষ্ঠানে পদ্মভূষণ প্রাপ্ত ডক্টর অরুণাম বলেন, এখনো মঙ্গলে প্রাণের সন্ধান মেলেনি, কিন্তু ভবিষ্যতে এই গ্রহে প্রাণের সন্ধানে খোঁজ চালানো হবে। তার কথায়, মার্স অরবিটার মিশনের মাধ্যমে ওই গ্রহের খুঁটিনাটি তথ্য সংগ্রহের কাজ চলছে। এই মিশনের কিছু সমস্যার কারণে অনেক কিছুই এখনো জানা যায়নি। তবে এই গ্রহের তথ্যানুসন্ধানে সংশ্লিষ্ট বৈজ্ঞানিকেরা পুরোদস্তুর গবেষণা চালিয়ে যাচ্ছেন। এই মিশনে মঙ্গলের সম্পূর্ণ ভৌগোলিক চিত্র মিলবে বলে আশাবাদী ডক্টর অরুণাম। এদিন এই অনুষ্ঠানে অংশগ্রহণকারী পড়ুয়াদের মহাকাশ গবেষণা সংক্রান্ত বিভিন্ন প্রশ্নের উত্তর দেন তিনি। পাশাপাশি এ বিষয়ে বিভিন্ন তথ্যও তুলে ধরেন ইসরোর ওই বৈজ্ঞানিক। সৃজনী প্রেক্ষাগৃহের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আয়োজক বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজের ডিরেক্টর তরুণ ভট্টাচার্য, সত্যজিৎ বসু সহ অন্যান্য বেসরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকারাও।
We have got the whole Mars planet mapped for its geology, minerals, and for all the, we have created a Mars atlas, a three-dimensional Mars atlas, and the surface features of the Mars has been well evaluated, and the atmosphere has been studied extensively in the Mars atmosphere for enable us to have future Mars landing missions. So those data were also collected as part of the Mars mission.
আজকাল সকলেই স্বাস্থ্য সচেতন, অনেক কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলি এড়িয়ে চলেন। বিশেষ করে চিনি তো অনেকেই রাখেন না তাদের ডায়েটের চার্টে। আর চিনির পরিবর্তে অনেকেই খাবারের তালিকায় যুক্ত করেছেন আখি গুড়। তবে আপনি কি জানেন আপনি যে আখি গুড় খাচ্ছেন তা আদৌ আখি গুড় কিনা?
আজকাল স্বাস্থ্য সচেতন মানুষ চিনি, ময়দা, কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলো অনেকেই এড়িয়ে চলেন। বিশেষ করে চিনি তো অনেকেই রাখে না তাদের ডায়েট চার্টে। আর চিনির পরিবর্তে অনেকে আবার খাদ্য তালিকায় যুক্ত করেছে আখি গুড় অথবা আখি গুড়ের পাউডার বা জ্যাগারি পাউডার। কিন্তু আপনি কি জানেন আপনি যে আখি গুড় খাচ্ছেন তা আদৌ আখি গুড় কিনা? কি শুনেই চমকে গেলেন তো? আরো চমকে যাবেন যখন এই পুরো প্রতিবেদনটি আপনি দেখবেন। প্রবাদ খ্যাত জামালপুরে ইসলামপুরে আখের রসের পরিবর্তে ময়দা, চিনি, হাইড্রো সোডা ও গো খাদ্য চিটা গুড় নালি দিয়ে অবৈধ প্রক্রিয়ার অস্বাস্থ্যকর পরিবেশের ভেজাল গুড় তৈরি হচ্ছে দীর্ঘদিন ধরেই। বিষয়টি খতিয়ে না দেখায় ভেজাল গুড়ের জমজমাট ব্যবসা চলছে এবং এই ব্যবসা বা এই কারখানা রয়েছে বিভিন্ন জায়গায়। গড়ে উঠেছে নতুন নতুন কারখানা। কোনো তদারকি না থাকায় এই ভেজাল গুড়ের কারখানা একেবারে রমরমিয়ে ব্যবসা করে চলেছে। মানবদেহের ক্ষতিকারক ডালডা সহ বিভিন্ন উপকরণ মিশিয়ে তা কড়াইয়ে জাল করে তৈরি হচ্ছে গুড়। কারখানায় নোংরা পরিবেশে খালি হাতে মুঠোয় শরীরে ঘাম দিয়ে গুড় পাকাচ্ছে শ্রমিকেরা। একেবারে মাছি ভন ভন করছে গুড়ে, যেন দেখার কেউ নেই। এ সময় কারখানা শ্রমিক ও মালিকেরা কোনো বক্তব্য না দিতে চাইলেও জানান, পঞ্চাশ কেজি এক বস্তা চিনি দিয়ে সঙ্গে ময়দা মিশিয়ে তারা পাঁচশো গ্রামের একশো মুঠি গুড় তৈরি করেন। এক কারখানার মালিক জানান, এই গুড় তৈরির জন্য তাদের লাইসেন্স রয়েছে। ইন্ডিয়ান টিন ভর্তি গুড় এনে প্রক্রিয়া করে বিক্রি করে থাকেন। তাহলে আপনার স্বাস্থ্য সচেতনতার জন্য যে ময়দা অথবা চিনি আপনি আপনার ডায়েট চার্ট থেকে বাদ দিয়েছিলেন, সেই ময়দা চিনি মিশছে এবার গুড়ে। আরো এক গুড় ব্যবসায়ী বলেন, আমরা ইন্ডিয়ান গুড় এনে জাল করে গুড়ের কেজি মুঠো তৈরি করি। গত তিন মাস আগে উপজেলা স্বাস্থ্য বিভাগের এক অফিসার এসে আমাদের তৈরি গুড় পরীক্ষা করার জন্য নিয়েছেন। এখনো লাইসেন্স হয়নি। খোঁজ নিয়ে জানা যায়, এখানকার ভেজাল উপায়ে তৈরি গুড় স্থানীয় চাহিদা মিটিয়ে বিভিন্ন জেলায় চলে যাচ্ছে। তাই এই এলাকার কোনটি আখের গুড় তৈরি হচ্ছে আর কোনটি ভেজাল কারখানার ইন্ডিয়ান গুড় ভোক্তাদের চেনার উপায় নেই। কিন্তু আপনার শরীর স্বাস্থ্যের কথা ভেবে সচেতন হতে হবে আপনাকেই। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
সন্ধ্যের অন্ধকারে যাত্রী বোঝাই বাস দুর্ঘটনার কবলে। বর্ধমান আরামবাগ রাস্তায় মাধবডিহির উচালন এলাকায় একটি যাত্রী বোঝাই বাস নয়াঞ্জলিতে নেমে যায়। জানা গিয়েছে, যাত্রী বোঝাই বাসটি আরামবাগ থেকে বর্ধমানের অভিমুখে আসছিল। সেই সময় উচালন এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে অন্য রাস্তায় নেমে যায় বাসটি। সন্ধ্যার অন্ধকারে যাত্রী বোঝাই বাস দুর্ঘটনার কবলে। বর্ধমান আরামবাগ রাস্তায় মাধবডিহি উচলন এলাকায় একটি যাত্রী বোঝাই বাস নয়াঞ্জলিতে নেমে যায়। জানা গেছে, যাত্রী বোঝাই বাসটি আরামবাগ থেকে বর্ধমানের অভিমুখে আসছিল। সেই সময় উচলন এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে অন্য রাস্তায় নেমে যায় বাসটি।
চালন গ্রামের ঢালে।
আচ্ছা, কোন দিক বাসটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
বাসটা আরামবাগের দিক থেকে বর্ধমান দিকে যাচ্ছিলো।
আচ্ছা, নিয়ন্ত্রণ হারিয়ে কি নয়নজলিতে নেমে গেছে?
হ্যাঁ, নিয়ন্ত্রণ হারিয়ে ক্যালভার্ট হয়েছে, ক্যালভার্টগুলো কোনো রাস্তার কোনো কাজ হয়নি, ক্যালভার্টগুলো অর্ধ অর্ধি করে রেখে দিয়ে চলে গেছে। ঠিক তার সামনেটাতেই ঘটনাটা ঘটেছে।
খবর এখনকার মতো এ পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।